জীবন হয়তো আপনাকে সব কিছু একদিন এভাবেই ফিরিয়ে দেবে। 2 বছর আগের আমেদাবাদের এই নরেন্দ্র মোদী স্টেডিয়াম, ভরা গ্যালারির সামনে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিলেন Virat Kohli. জড়িয়ে ধরেছিলেন সেদিনও Anushka Sharma-কে। আর আজ 2 বছর পর আবারও নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভরা গ্যালারি। আজও কাঁদতে কাঁদতে স্ত্রী Anushka Sharma-কে জড়িয়ে ধরলেন Virat Kohli. এদিনের কান্না ছিল আনন্দের, স্বপ্ন পূরণের। অবশেষে 18তম মরশুমে স্বপ্ন পূরণ হলো Virat Kohli-র। খেলা শেষ হতে তখনও 4টে বল বাকি। বাউন্ডারিতে দাঁড়িয়ে চোখ ঢেকে ফেললেন কোহলি। চোখের কোনা দিয়ে গড়িয়ে পড়ল জল। নিজের আবেগ ধরে রাখতে পারেননি কোহলি। শেষ বল হতেই মুখ ঢেকে মাটিতে বসে পড়লেন, মাথা ঠেকালেন মাটিতে, চুম্বন করলেন। ডাগআউট থেকে ছুটে এসে তাকে ঘিরে ধরলেন তার সতীর্থরা। কিছুক্ষণ পর উঠে দাঁড়ালেন কোহলি। বাকিরা ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তাকে। ততক্ষণে গ্যালারিতে টিফো নেমেছে। খেলা শেষে মাঠে নামলেন কোহলির প্রিয় বন্ধু এবি ডেভিলিয়ার্স। তাকে জড়িয়ে ধরলেন কোহলি। আসলে তারাও তো এই টিমের প্রতিটা লড়াইয়ের সঙ্গী। কোহলি জানালেন তাদের উৎসবের মঞ্চে থাকবেন এবি ডেভিলিয়ার্সও। মাঠে নামলেন কোহলির আরেক বন্ধু ক্রিস গেইলও, বেঙ্গালুরুর জার্সি পরে। মাঠেই তখন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর রিইউনিয়ন। সতীর্থ, কোচ, বন্ধুরা পাশে থাকলেও কোহলি হাজারো হাজারো সমর্থকদের মাঝে খুঁজছিলেন তার প্রিয় ব্যক্তিটিকে। বারবার গ্যালারির দিকে তাকাচ্ছিলেন। অবশেষে তাকে দেখতে পান। তিনি Anushka Sharma. তার প্রতিটা লড়াই, তার প্রতিটা কান্নার সাক্ষী থেকেছেন অনুষ্কা। Virat Kohli অবসর নেওয়ার পরও Anushka Sharma তার সোশ্যাল মিডিয়া সাইটে সেটাই বলেছিলেন। 2 বছর আগে ঠিক এই মাঠেই একদিনের বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে কাঁদতে কাঁদতে স্ত্রী Anushka-কে জড়িয়ে ধরেছিলেন, আজও ধরলেন। আজ আনন্দে স্বপ্ন পূরণের কান্নায় ভেসে গেল Virat Kohli Anushka Sharma-র ভালোবাসার এই বন্ধন। আসলে সব যুদ্ধ শেষে নিজের প্রিয়জনরাই যে সবসময় কাছে থাকে, Virat Anushka-র এই আলিঙ্গন হয়তো সেটাই বোঝালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।